পরীক্ষা দিতে হচ্ছে, কাদের গাফিলতির জন্য আজকে আবার আপনাদেরকে এই পরীক্ষাটা দিতে?
এটা সরকারের গাফিলতি, তার কর্মচারীদের গাফিলতি।
কোথাও কি ভরসা পাচ্ছেন আজকের এই পরীক্ষা দেওয়ার পরেও?
ভরসা নেই, ভরসা নেই সরকারের ওপর।
যেখানে বলা হচ্ছিল টেন্টেড যারা রয়েছে তাদেরকে পরীক্ষায় বসানো হবে না, সুপ্রিম কোর্টের একেবারে নির্দেশ দেওয়া হয়েছে, ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই টেন্টেড পরীক্ষার্থীরাও পরীক্ষায় বসছে এমনটা এখনো পর্যন্ত খবর, প্রায় 158 জনের মতন রয়েছে। ফলে সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের গাইডলাইন ভাঙা হচ্ছে। তাহলে কি এই যে পরীক্ষা দিচ্ছেন এটা যদি সুপ্রিম কোর্টে আবার যায় তাহলে কি মনে হয় চাকরিটা পাবেন?
এটা 2 বছর পরে আবারও বাতিল হয়ে যেতে পারে, কোনো ভরসা নেই।
আপনি দীর্ঘদিন চাকরি করেছেন, তারপরে আজকের পরীক্ষা কি বলবেন, কতটা আপনাদের কাছে সহজ বা
সহজ একেবারেই নয়। সেই যে 28-29 বছরের পরীক্ষা, আজকে 40 বছর বয়সে এসে পরীক্ষা দেওয়া, মোটেই ব্যাপারটা সহজ নয়, সহজ নয়।
এই যে রাজ্য সরকার হট করে একটা টেন্টেড লিস্ট বার করলো যেখানে প্রায় 800 জনের মতন নাম রয়েছে, 4000 জনের তার পরবর্তী ক্ষেত্রে বেরালো, ফলে সেখানে দাঁড়িয়ে যখন আদালত বারবার করে জানতে চাইলো কারা যোগ্য কারা অযোগ্য, সেই তালিকা তাদের দেওয়া হোক, দীর্ঘদিন ধরে সেই তালিকা দিতে না পারায় তো আপনাদের আজকে পরীক্ষায় বসতে হচ্ছে।
সরকার যদি হাইকোর্টে চলাকালীন ব্যাপারটাতেই এই টেন্টের লিস্ট দিয়ে দিতেন, তাহলে তো আজকে আমাদের এই জায়গাটা দেখতে হতো না।
এই আজকের কালো ড্রেস পরে পরীক্ষা দিতে আসা, এটা কি প্রতিবাদ স্বরূপ?
অনেকটা তাই
কি কারণ,
প্রতিবাদ। যাই পরীক্ষা দিতে হবে, সময়।
কি নাম আপনার?
ঝর্ণা বিশ্বাস। আসলে দেখানোর নয় কারুকে, দেখানো যাচ্ছে না সেই কষ্টটা।
মানে কোথাও গিয়ে মনে হচ্ছে না আবার নতুন করে অগ্নি পরীক্ষার মতো?
হ্যাঁ হ্যাঁ, অগ্নি পরীক্ষা তো
আপনাদের কি কালো পোশাক আজকে সবাই মিলে একসঙ্গে পরে প্রতিবাদ করছেন?
না, সেরকম কে কতজন করছেন সেটা তো স্যার খবরাখবর করা হয়নি।
বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার যেহেতু পরীক্ষার জন্য ব্যস্ত, সেইভাবে সামাজিক মাধ্যমগুলো খুব একটা দেখা হয়নি কদিন।
কনফিডেন্ট কি রকম
যতটা সম্ভব হয়েছে নিয়ে এসছি, ফুল কনফিডেন্সে এসছি
আবার ফিরে পাবেন?
অবশ্যই।
বেস্ট অফ লাক আপনাকে।
Thank you.
Mobile allow নেই, মোবাইলটা ব্যাগ তুলে যদি দিয়ে দিতে পারো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দিয়ে ঠিকই আছে। এই নতুন পেনগুলোকে ঠিকভাবে লেখা যাবে? তাহলে এইগুলো আপনারা কেন দেখছেন না? বলছি এটা তো আমাদের নতুন পেন দিচ্ছে, আমাদের পেনগুলোও দিচ্ছে না, তাহলে এই নতুন পেনগুলোকে কিভাবে লেখা যাবে? নতুন পেনগুলো কি সেইভাবে দাগ পড়বে? এটা কোন চাল রয়েছে?
আগের থেকেই তো জানানো হয়েছিল যে পেন।
আগের থেকে জানানো হয়েছে, ঠিকই আছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু পেনগুলো আমাদের পরীক্ষা করুক, পেনগুলোকে আমাদের দেখাক বা পেনগুলো দেখে নিক যে আমাদের তাতে কোনো লেখা আছে কি না বা কিছু আছে, সেটা পরীক্ষা করে নিক। কিন্তু আলটিমেটলি নতুন পেনগুলো দিয়ে আমরা হঠাৎ করে কি করে বলতে এখন তো আমাদের পেনই দিচ্ছে না, এই পেনই লিখতে হবে।
এখন কি বলছে? এখন কি বলছে? কি নাম কি আপনার?
এখন আমার নাম রাজেশ মণ্ডল।